এখন আমি হুমায়ুন আজাদ এবং তার গুরু আহমেদ শরীফকে নিয়ে কথা বলবো। হুমায়ুন আজাদ প্রথমে ঢাকা ইউনিভার্সিটিতে তিনি টিচার হিসেবে ছিলেন না, তিনি পরবর্তীতে ঢাকা অন্য ইউনিভার্সিটি ট্রান্সফার হয়ে ঢাকা ইউনিভার্সিটিতে আসছেন। এবং আহমেদ শরীফও কিন্তু এরকম প্রথমেই লেকচার হিসেবে জয়েন করেননি। তিনি তাকে ওই সময় যে ডিন ছিলেন তিনি বলেছিলেন যে তিনি তার যদি পিএইচডি করতে পারেন তাহলে তিনি লেকচারার হিসেবে ঢাকা ইউনিভার্সিটি জয়েন করতে পারবেন। তার আগে তিনি অন্যরকম প্রফেশনে ছিলেন, মানে ওই ঢাকা ইউনিভার্সিটিতে শিক্ষকের থেকে একটু নিচু, লেকচারার থেকে একটু নিচু, কিন্তু শিক্ষকই, কিন্তু এটা ওই টিচিং অ্যাসিস্ট্যান্ট টাইপের এ ধরনের কাজ তিনি করতেন। কিন্তু তিনি বললেন যে এটা কে করলেন? ইতরাত হোসেন জিবরি। ইতরাত হোসেন জিবরিটাকে এটা আমাদের বুঝতে হবে যে ইতরাত হোসেন জিবরি হলো রাজশাহী ইউনিভার্সিটির প্রথম যে ছিলেন, ভাইস চ্যান্সেলর ছিলেন এবং ঢাকা ইউনিভার্সিটিতে তিনি ডিন ছিলেন। তো ইনি কিন্তু বিহারি, বা বিহারি বলতে বলতে বোঝাচ্ছি যে এরা হলো গিয়ে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এইসব এলাকা থেকে আসা অবাঙালি। তো এই কাজেই আর দুজনেই নাস্তিক টাইপের ছিলেন, আহমেদ শরীফ এবং এই যে নাম কি বলে, হুমায়ুন আজাদ। হুমায়ুন আজাদ তিনি আহমেদ শরীফকে গুরু মানতেন। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে তিনি তা বলছেন যে ইনি একজন গ্রেট ম্যান অন্য বামনদের মাঝখানে। তাহলে এই বামন কারা, এই জিনিসটা আমাদের তিনি মানে এখানে আমরা দেখাবো যে এই দুজনের মধ্যে জ্ঞানের কত স্বল্পতা ছিল। একটা হলো হুমায়ুন আজাদ এবং আহমেদ শরীফ। তো আহমেদ শরীফ কিন্তু এই যে উত্তর ভারতের লোকেদের জ্ঞান সম্বন্ধে কিছুটা সচেতন ছিলেন। তিনি এই কথা বলতেছেন যে প্রথম জীবনে তিনি রবীন্দ্রভক্ত ছিলেন, কিন্তু যত দিনে দিনে জ্ঞান হয়েছে তিনি রবীন্দ্র বিদ্বেষী কিছু মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন যে তিনটা কারণ দেখেছেন রবীন্দ্রনাথের। রবীন্দ্রনাথকে তিনি ভণ্ড বলেছিলেন যে তার নিজের মেয়েদেরকে তিনি অল্প বয়সে বিয়ে দিয়েছেন। আবার তিনি আহমেদ শরীফ বলেছেন যে তিনি স্বাধীনতাই চাইতেন না দেশের, ঠিক আছে, এই ধরনের কিছু। এটা পরবর্তী জীবনে, কিন্তু প্রথম জীবনে যখন প্রথম যে বইটা রবীন্দ্রনাথের উপর বেরোলো, কারণ প্রথম দিকে তো ইকবালের উপর প্রচণ্ড আস্থা ছিল বাঙালিদের, পাকিস্তান হয়েছে তখন গোলাম মোস্তফা, তারপরে ফররুখ আহমেদ, জসিমউদ্দিন, তারপরে এই নাম কি বলে, এই হাজার সূর্যের আশা লিখেছেন যিনি সর্দার জয়নুদ্দিন, মানে পাকিস্তান উদ্দীপনাটা টকবক করছে প্রথম দিকে। তো প্রথম দিকে টকবক করলো, পরবর্তীতে যখন ফিকে হয়ে আসে তখন কিন্তু আমরা দেখব যে তিনি এখানে তখন বলছেন যে রবীন্দ্রপ্রীতি টা সম্বন্ধে বলতেছেন যে আহমেদ শরীফ, যে যখন পাঞ্জাবি মুসলমানরা তাদেরকে বড় বড় পোস্টে যাইতে দিতে চাইলো না, কলোনিয়াল আচরণ করা শুরু করলো, তখন বাঙালি ঠেলায় পড়ে রবীন্দ্রনাথের দিকে আবার ফিরল। এই যে একটা কথা, ঠেলায় পড়ে ফিরল, তার মানে এই তাদের যখন বৈষম্য করা হলো এই পাকিস্তান পিরিয়ডে, প্রথম দিকে তো বাঙালি যে কয়টা পোস্ট পাইছে এতেই খুশি, কারণ এই মানে বাঙালি হিন্দুদের যে একটা বৈষম্য আচরণের কারণে কিন্তু মানে এই লর্ড কার্জনের যে বাংলা ভাগ এটা কার্যকর হতে পারেনি। ফলে পূর্ব বাংলার মুসলমানরা নেতৃত্ব কখনো পায়নি। তো পাকিস্তান আমলে নেতৃত্ব না পাইলেও যতটুকু ভাগ পাইছিল তাতেই বাঙালি খুশি ছিল। কিন্তু পরবর্তীতে যখন মানুষ কিন্তু অল্প তুষ্ট হয় না, মানুষের চেষ্টাই হলো গিয়া সুপ্রিম জায়গায় যাওয়া, একটা এক্সেলেন্স বা শ্রেষ্ঠত্বের দিকে যাওয়া। তো এই শ্রেষ্ঠত্বের দিকে যাইতে গিয়া যখন তারা ই পড়লো, বাধা পড়লো, এই দেখা গেল পাঞ্জাবি ইরা তাদের শ্রেষ্ঠত্ব স্বীকার করে নিচ্ছে না, বাঙালিদের যোগ্য মর্যাদা দিচ্ছে না, বাঙালিদেরকে অমানুষ, ইতর, ছোট লোক এগুলো ভাবতেছে। পাঞ্জাবি যারা জ্ঞানীগুণী গোটা পাকিস্তানে, তারা পাঞ্জাবি চক্র যেটাকে আমরা বলতে পারি, এই পাঞ্জাবি চক্রের ক্ষেত্রেই কিন্তু আমরা দেখব যে এই একটা বিরাট মানে বৈষম্যের কারণে দেখবেন যেমন কিন্তু বারবার পাঞ্জাবিদের কথা বলছেন শেখ মুজিব, যে না পাঞ্জাবিরা আমাদের শোষণ করছে। তাহলে এই পাঞ্জাবি মিলিটারি ক্লিক যেটাকে বলতেছি, আইয়ুব খানের 13 বছরের শাসন পাঞ্জাবি মিলিটারি ক্লিক অজনপ্রিয় হয়ে গিয়েছিল এবং 58 সাল থেকে প্রায় 69 গণঅভ্যুত্থান পর্যন্ত এই 13 বছর আইয়ুব খান দুই পাকিস্তান শাসন করছিলেন। তাই এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে এই মানে উত্তর ভারতের যে শ্রেষ্ঠত্ব সেইটা কিন্তু আহমেদ শরীফ ঠেলায় পড়ে বুঝেছিলেন এবং তিনি ধারণা করতেছেন যে বাঙালি রবীন্দ্রনাথকে ভালোবাসছে ঠেলায় পড়ে। তাহলে এই দুইটা ঠেলা ঠেলির কথা তিনি মানে তিনি নিজেও কিন্তু ঠেলায় পড়েই পিএইচডি করছেন, যদিও তিনি বলছেন যে পিএইচডি করতে আমি চাই না, আমার গবেষণা এমনিই ভালো, কিন্তু বলছেন যে ওই ইতরাত হোসেন জুবেরি, আইএ জুবেরি, এনার চাপে পড়ে যে তিনি পিএইচডি করছেন এটা স্বীকার করতে চাচ্ছেন না। তিনি বলতেছেন যে পিএইচডি করেছেন তিনি তার ছেলে চাচ্ছিল বলে, তার ছেলে বলতেছিল যে বাবা তা তুমি পিএইচডি না করলে আমাদের তো প্রেস্টিজ থাকে না। তাহলে এই যে মানে এই আমি যেখানে আলোচনা করতে চাচ্ছি যে এই মানে মূর্খতা আমাদের দিন দিন কীভাবে বাড়ছে, যে উত্তর ভারতে যখন তার প্রচণ্ড উদ্দীপনা গোটা ভারতব্যাপী, তখন কিন্তু আমরা যখন যেমন ছাইয়া ছাইয়া চাল ছাইয়া শাহরুখ খানের, আর এখানে তখন কি বলতেছে যে ও গানওয়ালা তুমি এক, মানে বাংলায় তখন এই গানটা হচ্ছে ও গানওয়ালা তুমি আরেকটা গান গাও, আমার আর কোথাও যাবার নেই, কিচ্ছু করার নেই। তারপর মৌসুমী ভৌমিক আরেকটা গান গাচ্ছে যে আমাকেও সাথে নিয়েও নেবে তো আমায়, হ্যাঁ আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ, হ্যাঁ আবার সেদিন তোমরা নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে। মানে ইয়াংদের কাছে তিনি প্রেরণা চাচ্ছেন, নিজের প্রেরণা হারিয়ে ফেলেছেন মৌসুমী ভৌমিক বা ওদিককার যারা নচিকেতা, সুমন চট্টোপাধ্যায় বা অঞ্জন দত্ত, এদের মধ্যে এক ধরনের নাম কি বলে কলকাতার এই সিঙ্গারদের মধ্যে এক ধরনের হতাশা দেখা যাচ্ছে। ও গানওয়ালা তুমি আরেকটা গান গাও, আমি আমার আর কোথাও, এটা কিন্তু ওখানকারই। কিন্তু যদি আমরা উত্তর ভারতের ওই গানগুলো দেখি সেখানে কিন্তু প্রচণ্ড উদ্দীপনা। তাহলে এই উদ্দীপনাটাকে কিন্তু পুরোপুরি গ্র্যাস্প করতে পারেনি, ধরতে পারেননি আহমেদ শরীফ। তো সেই উদ্দীপনাটা প্রচণ্ড প্রচণ্ড গ্রাস ধারণ করতে পারেনি আহমেদ শরীফ, আর তার থেকেও কম ধারণ করেছেন এই নাম কি বলে এই হুমায়ুন আজাদ। তো এই যে রবীন্দ্রভক্ত হুমায়ুন আজাদ, প্রথম দিকে হুমায়ুন আজাদ রবীন্দ্রের যে সমালোচনা করলো, তসলিমা নাসরিন যখন বললেন যে তসলিমা নাসরিন ইকে বললেন যে তিনি তো মৌলবাদীদের এই উপকার করতেছেন, কারণ বেশিরভাগ মুসলমান তো রবীন্দ্রনাথকে অতটা পছন্দ করে না। তারপরেও যদি তিনি একজন বাংলার সাহিত্যিক হিসাবে রবীন্দ্রনাথকে নিন্দা করেন, কিন্তু রবীন্দ্রনাথের নিন্দা তিনি করেছিলেন আহমদ শরীফের হিসাব অনুযায়ী। তাহলে এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে আহমদ শরীফ একটা চিন্তা চেতনার মানুষ আর রবীন্দ্রনাথ আরেকটা চিন্তা চেতনার মানুষ, আর এই হুমায়ুন আজাদ আরেকটা চিন্তা চেতনার মানুষ। এইটা নিয়ে আমি আরও বিস্তারিত আলাপ করব।